হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আজকে চলে এলাম আজকে আমার মহারাজাকে নিয়ে সার্ভিসিং সেন্টারে। এই যে দেখতে পাচ্ছ সোশ্যাল পাচামিতে সার্ভিসিং সেন্টারে আজকে কম বেশি সবগুলোই খোলা আছে, কিন্তু গাড়ি নেই বললেই চলে, সেই জন্য ফাঁকা হয়েছে। তাই আমি আমার মহারাজাকে নিয়ে চলে এলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে। তার কারণ এই যে আমি হলদিয়া গিয়েছিলাম, হলদিয়াতে কয়লার ময়লা লেগে আমার গাড়িটা নোংরা হয়ে গিয়েছিল। এই যে লাল লাল টায়ারের মধ্যে দেখতে পাচ্ছ সব কয়লার ময়লা। তাই আমি কি করলাম না, সোশ্যাল সার্ভিসিং সেন্টারে এসে এই যে দেখতে পাচ্ছ আমার একটা বন্ধু জাহির, সে এসছে আমার সঙ্গে গাড়ি সার্ভিসিং করতে। আর আমাদের কোম্পানির একটা ড্রাইভার, সেও এসছে গাড়িটা সার্ভিসিং করতে। তো ফাইনালি জগটা তুলে সার্ভিসিং এই জন্য আরো করছি যে চেচিসের ময়লাগুলো, মানে চেচিসের যে কয়লা ম্যাঙ্গানে লেগে আছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়া হয়ে যাবে। গাড়ি সার্ভিসিং করতে করতে ইতি অবসরে আমার বাচ্চা এখানে প্রবেশ করলো। তা বাচ্চা আস্তে আস্তে গাড়িটা আমার অর্ধেকের বেশি সার্ভিসিং হয়ে গেছে। তো দেখা যাক, এই যে আমার গাড়ির সামনে একটা লোক, লোকটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর ধোয়ার পর গাড়িটা কত সুন্দর লাগছে সেটাও একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। তা গাড়িটা সার্ভিসিং না করলে যে গাড়িটা নোংরা হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ ডান দিকটা কত চকচক করছে। আর কেবিনের ভিতরটা জল মারেনি, জলটা ওদিকে যাচ্ছে, পাইপটা এই দিক থেকে সুবিধা হচ্ছে সেই জন্য এই দিক থেকে পাইপটা ট্রান্সফার করে ওইদিকে যাচ্ছে। আর এই যে আমার চেচিসের চেচিসটা অলরেডি ধোয়া হয়ে গেছে, তাই চেচিসের জগটা এবার নামিয়ে দেবো। আর ডান দিকে এই যে দেখতে পাচ্ছ শ্যাম্পু সার্ফি দিয়ে কত সুন্দর রগড়ে রগড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর গাড়িটা সার্ভিসিং করার মূল উদ্দেশ্য এটাই যে গাড়িটা সার্ভিসিং করার পর আজকালের মধ্যে গাড়িটা আমি রেডিয়ামটা মারবো, যে ভিভান লেখা আছে ভিভান লেখাটা তুলে কি করবো না, আমাদের কোম্পানি যে আমান ইয়ামের নামগুলো আছে সে নামগুলো লিখবো, পিছনে আরো যেগুলো ইচ্ছা সেগুলো লিখবো। ফাইনালি চাচারা খুব সুন্দরভাবে সার্ভিসিংটা করছে। এখানে একটা গাড়ির পিছনে তিনজন খাটছে, এই যে দুজন রগড়া রগড়ি করছে আর একজন প্রেসারে জল মারছে। ফাইনালি আমার গাড়িটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে গাড়িটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা।